আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। fahima কিচেন থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে চিংড়ি মাছের একটা রেসিপি শেয়ার করব। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে দেওয়ার পরে মাছটা সুন্দর করে ভেজে নেব। একটা একটা করে চিংড়ি মাছ কড়াইতে দিয়ে দিব। ভেজে নিলে মাছটা সুন্দর দেখা যায়, তারপরে ফ্লেভারটাও ভালো আসে। তো আস্তে আস্তে মাছগুলো ভেজে নেব। দেখুন মাছটার রঙটা পরিবর্তন হয়ে যাচ্ছে, দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে। এখন উল্টে পাল্টে ভেজে নেব মাছগুলো। একটা একটা করে উল্টে দিব মাছগুলো। মাছগুলো দেখছেন কি সুন্দর দেখা যাচ্ছে মাছগুলো। যারা চিংড়ি লাভার আছেন তাদের জন্য এই রেসিপিটা শেয়ার করলাম। খুব অল্প মশলায় এই মাছটা আজকে রান্না করে দেখাবো আপনাদেরকে। তো মাছগুলো সুন্দর করে ভেজে নেব আগে। আমার মাছটা ভাজা অলমোস্ট হয়ে গেছে। তারপর একটা একটা করে মাছটা উঠিয়ে নিব। সবগুলো মাছ উঠিয়ে নিব সুন্দর করে। তারপর ওই প্যানেই পেঁয়াজ কাঁচামরিচগুলো ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই তেলে আস্তে আস্তে নাড়াচাড়া করব। এই তেলেই পেঁয়াজগুলো হয়ে যাবে, আর তেল দেওয়া লাগবে না। আস্তে আস্তে পেঁয়াজগুলো অল্প আঁচে জাল দেব। যখন পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসবে, খুব বেশি মশলা ইউজ করব না, শুধু একটাই মশলা ইউজ করব, সেটাও আপনাদেরকে দেখাবো। প্রথম থেকে না টেনে ভিডিওটা সুন্দর করে দেখুন। একটু পরপর নাড়া দিবেন, না হলে লেগে যাবে। সুন্দর করে আস্তে একদম লো হিটে মাছটা রান্না করব আজকে, তাই আপনাদের সাথে শেয়ার করব।
আমার পেঁয়াজটা হয়ে এসছে প্রায়, আর একটু নাড়াচাড়া করে নেব। তারপরে একটাই মশলা ইউজ করব, সেটাই আপনাদেরকে দেখাবো আজকে। নেড়ে চেড়ে সুন্দর করে দেখছেন তেল উঠে এসছে। যখন তেল এরকম দেখা যাবে তখন আমি দিব একটু রসুন বাটা, আর কোনো মশলা ইউজ করব না। রসুন বাটাটা একটু নেড়ে চেড়ে দেব। তারপর দিয়ে দিব প্রথমেই দিয়ে দিব একটু লবণ, একটু এক চামচ লবণ দিলে হয়ে যাবে, যেহেতু মাছ অত বেশি না তাই লবণ দিয়ে নেড়ে চেড়ে দিব। তারপর দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, রাঁধুনি যে মরিচের গুঁড়াটা পাওয়া যায় না, ওই রাঁধুনি মরিচের গুঁড়াটা এক চামচ দিয়ে দিব। হাফ চামচ হলুদ দিয়ে দিব। ঝালটা যদি আপনারা বেশি খান তাহলে কম বেশি করে দিতে পারেন ঝালটা, আমি যেহেতু ঝাল কম দিব তাই এক চামচ দিয়ে দিলাম। এটাকে আমি নেড়ে চেড়ে একটু ভালো করে নেড়ে নেব। নাড়া দেওয়ার পর দেখছেন কীরকম লাল লাল দেখাচ্ছে। এরকম অনবরত নাড়তে থাকবেন, না হলে নিচ থেকে লেগে যাবে। আর আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, আর বেশি দেওয়ার দরকার নাই। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। বলক এসে গেছে। আর একটু নেড়ে চেড়ে আবার ঢাকনাটা দিয়ে দেব। এটা 5 মিনিট হোক। 5 মিনিট হয়ে গেছে, ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন বলক এসে গেছে। তার উপরে আর একটু নেড়ে চেড়ে দিব। যখনই দেখবেন প্রায় হয়ে এসছে তখনই চিংড়ি মাছগুলো দিয়ে দিব।
একটা একটা করে সব চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়িগুলো কালারটা খুব সুন্দর এসছে। এভাবে আপনারা ভেজে নেবেন, তাহলে চিংড়ি মাছগুলো খুব সুন্দর দেখাবে আর খেতেও খুব ভালো লাগবে, ফ্লেভারটা খুব সুন্দর আসে এরকম ভেজে নিলে। এরকম অনবরত নাড়তে থাকবেন লো হিটে। আর কোনো পানি দিব না, পানি দেওয়ার আর কোনো দরকার নেই, এই ঝোলেই হয়ে যাবে মাছটা। অনবরত নাড়তে থাকবো, নাহলে নিচে লেগে যাবে, লেগে যাওয়ার সম্ভাবনা আছে। দেখবেন কি সুন্দর তেল উঠে আসবে যখন, তখন রান্নাটা হয়ে যাবে। লাস্ট সময় চুলার পাড় থেকে কোথাও যাওয়া যাবে না, একদম অনবরত নাড়তে হবে। দেখুন চিংড়ি মাছটা কত সুন্দর দেখাচ্ছে। আমার চিংড়ি মাছটা অলমোস্ট হয়ে গেছে। আমি এখন এটার সাথে অ্যাড করব ধনিয়া পাতা। দেখছেন কি সুন্দর তেল উঠে এসেছে, মানে আমার রান্নাটা অলমোস্ট শেষের দিকে, একদম শেষের দিকে। রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। শুধু ধনে পাতা দিলেই আমার রান্নাটা অলমোস্ট শেষ। এভাবে রান্না করলে খুব মজা হয় খেতে। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব, অল্প একটু নেড়ে চেড়েই নামিয়ে নেব, কারণ আমার মাছটা অলমোস্ট হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাছটা। এরকম আপনারা আগে ভেজে নেবেন মাছটা, তারপর বসাবেন। খুব অল্প মশলায় এই মাছটা আজকে রান্না করলাম, তা শেয়ার করলাম আপনাদের সাথে। লবণটা দেখে নিলাম হয়েছে কিনা। হ্যাঁ, অলমোস্ট লবণ হয়েছে। এখন মাছটা নামিয়ে নেব, যেহেতু হয়ে গেছে। মাছের লুকটা কেমন এসছে আপনাদেরকে কড়াই থেকে উঠিয়ে দেখিয়ে দিব এখন। আমার চিংড়ি মাছটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার পেজে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই দেখুন চিংড়ি মাছের ফাইনাল লুক কত সুন্দর দেখাচ্ছে। মাছটা ভাজার কারণে ফ্লেভারটাও খুব সুন্দর এসছে। ভালো থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।